আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় খোদার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে মাটিতে তাবিজ পুঁতে কাঙ্ক্ষিত ব্যক্তিকে 24 ঘণ্টার মধ্যে বশ করে নিজের কাছে নিয়ে আসার একটি আমল। তো এই নকশাখানার বিষয়ে বলার আগে আপনাদের একটি জিনিস বলে রাখি, তাতে ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো হবে। তার আগে বলি যে ভিডিওটি কেউ টেনে দেখবেন না। তো যেটা বলতে যাচ্ছি তা হচ্ছে, ভাই অনেকেই কমেন্ট করেন যে আসলে এগুলো কাজ কি হয়? ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এগুলো কাজ হয়, তবে সঠিক নিয়ম মেনে পরিপূর্ণতা জেনে এগুলো কাজ করলে অবশ্যই অবশ্যই ফল পাবেন। তো বেশি কথা বলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, শর্টকাটে বোঝানোর চেষ্টা করেছি, ইনশাল্লাহ আপনারা শিক্ষিত মানুষ বুঝতে পারবেন। বিষয় হচ্ছে এরকম যে ভাই আজকাল ইউটিউবে অনেক ভিডিও দেখবেন, এই ভিডিওগুলোর উপরে দেখবেন খারাপ খারাপ ধরনের ছবি লেগে দিয়ে রেখে দিয়েছে, বাস চোখ রাখলেই এখন প্লে করে দেখতে হবে। ভাই এগুলো এতটা সস্তা জিনিস নয়। আবার দেখেন অনেকে বলে যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, তাহলে আমি ইজাজত বা অনুমতি দিয়ে দিচ্ছি বা আপনারা পেয়ে যাবেন, কাজ করেন। ভাই এগুলো ছেলের হাতের মোয়া নয় যে কাজ করবেন, কাজের তরতিব তো কিছুই জানবেন না, শুধু এগুলো দেখলেই কাজ হয়ে গেল। ইজাজত যদি এইভাবেই পাওয়া যেত তাহলে যে কেউ এই কাজগুলো যে কোনো সময় নিজে করে মানে যাচাই করে ফেলতো। ভাই এগুলো এতটা সস্তা জিনিস নয়, এগুলো পাওয়ার জন্য অনেক মেহনত করতে হয়। ভাই একজন বাবা তার ছেলেকেও কখনো এগুলো দেয় না, একজন ভাই একজন ভাইকেও অনেক সময় দেয় না। জেনে রাখবেন বা এরকম বুঝতে পারেন যে দেখেন দাদুর কাছ থেকে শিখেছে বা দেখেন মাদ্রাসার হুজুরের কাছ থেকে শিখেছে, এরকম বিষয়গুলো হয়ে থাকে। হ্যাঁ, বাপ ছেলেকে দেয় এবং এক ভাই এক ভাইকে দেয় কখন? অনেক সাধনার পরে কোটি কোটি মানুষের মধ্যে হয়তো এরকম এক ব্যক্তি পাওয়া যায়। ভাই এগুলো এতটা সস্তা জিনিস নয় যে ওই সাবস্ক্রাইব করলেন, লাইক করলেন, শেয়ার করলেন, বাস এজাজত হয়ে গেল। এগুলো এমন সস্তা নয়, এগুলো পাওয়ার জন্য গুরুর হাতে হাত রেখে এগুলো নিতে হয়। তো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, আমি আপনাদেরকে বলি যে ভাই আজকাল আমি আপনাদেরকে এটাই বলবো যে খারাপ ছবি লাগানো, আসলে এরা নিয়ম নীতি কিছু তো জানেই না, এরা ভণ্ড, এরা প্রতারক, মানুষকে শুধু বিভ্রান্তর মধ্যে ফেলতেছে। এগুলো ভিডিওর উপরে কখনোই ক্লিক করবেন না, ভিডিওগুলো কখনোই ক্লিক করবেন না। করলে আপনি শুধু ভিডিওটা দেখবেনই, হিতে এগুলো কাজ করবেন, কাজের তো ফল পাবেন না, কাজ থেকে বিশ্বাস উঠে যাবে। এমনকি কাজগুলো করার দরুন আপনারা কঠিন কঠিন থেকে কঠিনতম গুণাগ্রস্ত হয়ে যাবেন। এরা যদি কাজের সঠিক নিয়ম জানতো তাহলে কখনোই ভিডিওর উপরে খারাপ পিকচার লাগাতো না বা ফটো লাগাতো না। এই মন্ত্র পড়েন, ই করেন, সি করেন, এইরকম ওই রকম, এগুলো তো শয়তানি, তো শয়তানি, এগুলো কোনো কাজেই দেবে না। তবে আরেকটা জিনিস বলে রাখি, আপনাদের ভালোর জন্য যে যে কোনো কাজ করতে গেলে শরীয়ত সম্মত ইসলামের দৃষ্টিতে যেটা অনুমতি আছে সেই কাজটি আপনারা করবেন। বিশেষ করে আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে এগুলো দেখলে বুঝতে পারবেন আমি শরীয়ত বিরোধী কোনো কাজ দেইনি। এবং এটা অনুরোধ করে ভাই বোন সবাইকে আমি বলি জোরাত, কেউ খারাপ কাজে এগুলো প্রয়োগ করবেন না, কারো খারাপ চাইবেন না। শরীয়ত যেটা অনুমতি দেয় সেটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় ফল পাবেন। আমি বা আপনারা একটা উসিলা মাত্র, এগুলো প্রয়োগ করব, ফল দেওয়ার মালিক আল্লাহ পাক। তো সই তরিকায় সই নিয়তে ভালো কাজের জন্য কাজগুলো প্রয়োগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই ফল পাবেন। আর খারাপ খারাপ যে ছবি লাগানো ভিডিওগুলো এগুলো সব ভণ্ডামি, একটার উপরও আপনারা ক্লিক করবেন না। আর এজাজত গুরুর হাত থেকে হাত, এ হাত থেকে ওই হাত পার না করা পর্যন্ত এগুলো কোনো দিন কাজ করবে না। আর বিশেষ করে আমি যে ভিডিওগুলো দিয়েছি এগুলো সবার জন্য নয়, কেবল তাদের জন্য যারা এগুলো পরিপূর্ণতা ওয়াকিবল, মানে পরিপূর্ণ জানে এগুলোর বিষয়, কেবল তারাই প্রয়োগ করলে এগুলোর ফল পাবে। তো ইনশাল্লাহ বেশি কথা না বলে আপনাদেরকে সতর্ক করার জন্য যেটা জানানোর জানাই দিলাম। আরও একবার শেষবারের মতো বলতেছি, খারাপ ভিডিওতে কেউ তো প্রয়োগ করলে ফল পাবেন না, এগুলো প্লে করবেন না কখনো। আশা রাখি আপনারা বুঝতে পারছেন। এখন এই নকশাটির ব্যাপারে বলি যাতে আপনারা উপকৃত হন। তবে আরেকটা কথা উদাহরণস্বরূপ বলি, এই প্রতিটা তাবিজের নকশার যে কাজগুলো করবেন এগুলো উদাহরণস্বরূপ বলে রাখি যে প্রতিটা জিনিসেরই একটা নির্ধারিত নিয়ম নীতি মেনে কাজ করে সেটা নিজের আয়ত্তে আনার পরে এগুলো প্রয়োগ করলে ফল পাবেন। যেমন ধরেন একটা নকশা আপনি প্রয়োগ করার আগে টানা 41 দিন যাবৎ, উদাহরণস্বরূপ বলতেছি 41 দিন যাবৎ আটার গুলি মানে মার্বেলের মধ্যে করে 41 দিন 41টা নকশা লিখে সেই তাবিজের মতো করে নকশার গুলিটা ভিতরের মধ্যে প্রয়োগ করে নদীর পানির মধ্যে ফেলতে হয়। যখন মাছ ওগুলো খেয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করে তখন সেগুলো যে কাজ করে, যে কবিরাজ কাজ করে তার আমলের মধ্যে চলে আসে, তখন এগুলো প্রয়োগ করলে ফল পাওয়া যায়। তো এরকম অনেক নিয়ম নীতি আছে, সঠিক নিয়ম মেনে কাজ করবেন ইনশাল্লাহ অবশ্যই ফল পাবেন আপনারা। তো অনেক লম্বা হয়ে গেল ভিডিও, এখন বলি এই নকশাটির কাজ, যে কিভাবে এটি কাজ করবেন। তো ভাই সহি নিয়ত সহি তরিকায় আল্লাহ পাকের উপর ভরসা রেখে মন শান্ত করে জুম্মার দিন সুবহে সাদিক থেকে সন্ধ্যার আগ পর্যন্ত যে কোনো সময় আপনারা এই নকশাটি কাজ করতে পারবেন। এই নকশাটি এইরকমভাবে লিখবেন যে পাক পবিত্র অবস্থায় সুন্দর একটি সাদা কাগজের উপরে এই সম্পূর্ণ নকশাখানা লিখবেন। লেখার পরে এই যে নকশার নিচে ফুলান আলা হব্বি ফুলান লেখা আছে, এই প্রথম ফুলান কেটে দিবেন, আলা হব্বি থাকবে, দ্বিতীয় ফুলানও কেটে দিবেন। এই প্রথম ফুলানের জায়গায় ছেলে মানুষ আপনার নাম, দ্বিতীয় ফুলানের জায়গায় সেই পছন্দ বা কাঙ্ক্ষিত মেয়েটির নাম লিখে যখন সম্পূর্ণ নকশাখানা লেখা হয়ে যাবে তখন একটি তাবিজের মধ্যে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে ভরিয়ে মোম দিয়ে মুখখানা সুন্দরভাবে বন্ধ করে কোনো নিরিবিলি একটা জায়গায় মাটির নিচে 5 থেকে 6 ইঞ্চি গর্ত করে পুঁতে দিয়ে চলে আসবেন। পিছনে ঘুরে কখনোই দেখবেন না। ইনশাল্লাহ 24 ঘণ্টার মধ্যে আপনি সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। তবে নাজায়েজ তরিকায় কেউ এই কাজ করবেন না। জোরহাত আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা কেউ খারাপ কাজে এটা ব্যবহার করবেন না এবং খারাপভাবে কেউ ভিডিওটি নেবেন না। এরপরও বলে রাখি যে প্রত্যেকটা ভিডিওতেই বলে রাখি আমি, আমার দেওয়া জিনিসগুলো কখনোই কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। কারণ আজ আমি আপনাদের ভালোর জন্য দিয়েছি, আপনারা হয়তো খারাপ কাজে প্রয়োগ করলে তাতে আমিও গুণাগ্রস্ত হব। আরেকটা কথা যে আপনারা যদি কাজ করতে না পারেন, নির্ভয় নির্দয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন। আল্লাহ পাকের ইচ্ছায় আমি উসিলা মাত্র কাজ করে দিব, কাজের ফলাফল 24 ঘণ্টার মধ্যে পেয়ে যাবেন। তো দূর থেকে কাজ যেগুলো করি এগুলো জিন চালান দিয়ে কাজ করি। তো আমি কাজের জন্য আমাকে কোনোই পারিশ্রমিক আমাকে দিতে হবে না, আমি নিজের জন্য কোনো পারিশ্রমিক নেই না। তো ইনশাল্লাহ কারো প্রয়োজন পড়লে আমার সাথে যোগাযোগ করবেন, জিন চালান দিয়ে 24 ঘণ্টার মধ্যে কাজ করে দিব। তো আশা রাখি ভালো থাকবেন। এই যে নিচে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করেন। তো আশা রাখবো আপনারা ভালো কাজে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম।